কিন্তু স্বচ্ছতার নামে নির্বাচন কমিশন হেতু হয়রানি করছে এর জবাব দেওয়ার জন্য প্রশ্ন করেছিলাম আমরা নির্বাচন কমিশনে শুধু তাই নয় আপনাদের এই নওসাদ সিদ্দুক কামচিহ্ন নেতা সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে আপনাদের বলে রাখি দুটো কাজ এই মুহূর্তে মমতা ব্যানার্জি যদি করে দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি করে হয়রানিও বন্ধ হবে আতঙ্কিত বন্ধ হয়ে আতঙ্কিত হবেন না দুটো কাজ কি বলে দিচ্ছি শর্ট টাইম আমি বেশিক্ষণ বলবো না বলেছি আপনাদের প্রথম কাজ হচ্ছে ওয়াল পার্টি মিটিং ডাকা মমতা ব্যানার্জি ওয়াল পার্টি মিটিং ডাকুক সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকুক যেই পরিস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে শুরু করে পীর পরিবার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে শুরু করে বিভিন্ন তাদের সামাজিক প্রভাব প্র প্রতিপত্তি আছে সব সমেত সাধারণ মানুষদেরকে অহেতুক হয়রানি হচ্ছে এই হয়রানি বন্ধ আমাদের করতে হবে অলপাটি মিটিং ডাকা দরকার কেমন অলপাটি মিটিং আপনাদের জানিয়ে রাখি বড় বড় পাকিস্তানিরা যখন এসে পেহেলগাঁওতে আমাদের দেশের নাগরিককে খুন করলো সেই সময় অলপাটি মিটিং ভারত সরকার ডেকেছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে অল আউট যাও আমাদের কোনো অবজেকশন নাই আজকে মমতা ব্যানার্জি যদি অল পার্টি মিটিং ডাকে মমতা ডাকে কেউ আসুক আর নাই আসুক ইন্ডিয়ান যাবে বাংলার নাগরিকদের সাথে সেখানে গিয়ে বলবে স্বচ্ছতার সাথে যে কাজ বাংলা সরকার করতে চাই আমরা প্রস্তুত আছি বাংলার মানুষের জন্য করবে তাহলে আপনি আতঙ্কিত মুক্ত হবেন তো ভাই কিন্তু চাই না আপনি আতঙ্কিত মুক্ত হন মমতা ব্যানার্জির দলেরা এরা চাই আপনি পেরেশনে থাকুন আপনি ফেডারেশনে তাকে প্রশ্ন করতে পারবেন না মাদ্রাসায় টিচার নেই কেন আজকে দেখুন কলকাতায় গতকালকে খোঁজ নিয়ে দেখুন প্রায় তেত্রিশ দিন এই ঠান্ডাতে তারা পড়ে আছে আনের টিচার গুলো এম এস কে এস টিচারদের সম্মানিকটা ঠিকঠাক পাচ্ছে না মাদ্রাসায় দশ হাজার শূন্য পদ হয়ে গেছে পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে স্কুলে টিচার নাই হাই স্কুলে টিচার নাই শিক্ষার পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে আপনি এটা প্রশ্ন করবেন না এসআইআর এর কাগজ ছুটি ছুটাছুটি করবেন এই ছুটি করার জন্য আপনাকে এই পদক্ষেপ গুলো গ্রহণ করছে না দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো হোক বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো হোক যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পোস করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক আর যে সরকার একটা মামলা করুক সেই মামলাতে কপিটা অ্যাটাচ করে দিক নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট এটার প্রতি বিবেচনা করবে কারণ বিধানসভার মধ্যে নিন্দা প্রস্তাব পাশ করানো মানে পুরো পশ্চিম বাংলার মানুষ এটাকে নিন্দা করছে এই অহেতুক হয় এটা করবে মমতা ব্যানার্জি সরকার দিন একটু কেন করবে না পেরেশান্ত তো হচ্ছে দলিত সব থেকে বেশি বেরেশানি হচ্ছে মুসলমান তারপরে দলিত তারপরে আদিবাসী তাই মুসলমানকে তো বড় মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে আর ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখতে চায় তাই আপনাদের বলবো দিকে দিকে আওয়াজ তুলতে হবে বলতে হবে এমেডিয়ার পশ্চিমবাংলা সরকারকে এ দুটো কাজ করা দরকার এক অল্প মিটিং ডাকা দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো এরপরও আপনাদের বলছি আমার ওপরে কেন এদের রাগ বুঝতে পেরেছেন সাতাত্তরটাকে নিয়ে কিছু নয় ন সাতক্ষী হারাতে হবে কারণ আমি তো এদের পয়েন্টে পয়েন্টে এদের ভুলগুলো ধরিয়ে দিই ওই জন্য ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথাটা করে যায় আমি তো বলছি আপনাকে দেখবেন যাদের বাড়ি ফর্ম গেছে ফর্মের সাথে আর একটা এক্সট্রা এই হিয়ারিং এর নোটিশ গেছে হিয়ারিং এর নোটিশের সাথে আর একটা কাগজ গিয়েছে সেই হিয়ারিং এর নোটিশের সাথে একটা যে কাগজ গিয়েছে সেখানে তেরোটা ডকুমেন্টস এর কথা বলা হচ্ছে যাদেরকে হেয়ারিংয়ে এ ডাকা হচ্ছে এই তেরোটা ডকুমেন্টস এর মধ্যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করলে তার হিয়ারিংটা সে পজিটিভ হয়ে যাবে অর্থাৎ তার অসুবিধা হবে না এটা বলছো তো আচ্ছা আমরা এই এসআইআর নিয়ে এত দুটো মেনলি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের একটা টাইম লস হচ্ছে দাঁড়াতে হচ্ছে অব্যবস্থা ওখানে এই গেটের ওখান থেকে সরে যাও তো গেটের ওখান থেকে সরে যাও গেট থেকে সরে যাও দেখতে পাচ্ছো এই সবার উপরে উঠে বসুন নিচে বসুন ওরা বসুন দুটো জিনিস হচ্ছে তো ভাই একটা কি আমার অযথা টাইম দিতে হচ্ছে ওখানে অব্যবস্থা ওখানে ঠিকঠাক ব্যবস্থা আমরা পাচ্ছি না ঘন্টার পর ঘন্টা লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি আতঙ্কিত তাই তো ভাই যে আমার কি হবে কিন্তু এই তার এই তেরোটা ডকুমেন্টস এর মধ্যে যদি কারো একটা ডকুমেন্টস থাকে সে আতঙ্ক মুক্ত আমি ঠিক কথা বলছি তো ভাই আমি ভাই আতঙ্কিত নই আমার হাতে নোটিশ পাঠিয়েছে দিয়েছে বলে কেন বলুন তো আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার ভোটদানের স্বাধীনতা আঠেরো বছরের উর্ধ্বে হলে আমি ভোট দিতে পারবো আমি ভারতীয় নাগরিক আমার এটা কেউ কেড়ে নিতে পারবে না কারো আশীর্বাদে যেমন কেউ অন্যায় ভাবে রাখতে পারবে না অসুবিধা হচ্ছে না তো মেশিনের সামনে গিয়ে খাম চিহ্নটা দেখব আর যেখানে খাম চিহ্ন থাকবে না আমাদের নেতৃত্বরা যেটা বলবেন সেখানে আমরা অন্য কোনো গুদামে হাত দেওয়ার দরকার নাই আমি নিয়ে গুটি কয়েক কথা বলবো বলে আমি বক্তব্য শেষ করে দেবো আমি কথা দিয়েছিলাম শীতকালের বেলা সকাল সকাল আসুন সকাল সকাল ছেড়ে দেব কথা দিয়েছিলাম তো আমি আপনাদের এসআইআর নিয়ে বলছি এই একদম মাথায় ঢুকিয়ে নিন এই এসআইআর যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা তৈরির পেছনে দুটো রাজনৈতিক দল সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল বিজেপি মিলে এসআইআর নামক সমস্যাটাকে তৈরি করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সামনে রেখে তাই আমাদের যেভাবে অহেতুক হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইপিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব আমি প্রমাণ দেব আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেব একটা একটা করে যদি আপনাদের শোনার এনার্জি থাকে আমি তাহলে শোনাব এনার্জি আছে তো ভাই তাহলে আমি শুনিয়াবো একটু পোলটা খোলা দরকার সাফ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে সাপ ধরতে হবে আর কামরানু তো আসার আগে তাকে ধরে নিতে হবে আপনাদের মাবি দেখ বলে রাখি দু হাজার একুশে নির্বাচন পার হয়েছিল সিএনআরসির ভয় দেখিয়ে সিএনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে সংগ্রামী যৌথ মঞ্চে যে মঞ্চ আছে তার উপরে ছেলেরা উঠে গেছে নামে যাও ভাই এ উপরে যারা উঠেছে না যাও একদম একদম নেমে যাও এটা অনৈতিক কাজ নেমে পড়ো চাল থেকে শোনেন ভাই এদিকে দেখান দু হাজার একুশ সালে নির্বাচন কি দেখিয়ে পার হয়েছিল বিজেপি বলেছিল এসআইআর করে তাড়িয়ে দেবো এই বিজেপি বলেছে এনআরসি সি এ করে তাড়িয়ে দেবো আর মমতা ব্যানার্জির না কি বলেছিল যে তাড়াতে পারবে না আমরা আছি এখন বলুন এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেব গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ফিক ফিক করে এসে বলছে আমি থাকতে এসআইআর হতে দেব না অলরেডি কাগজ নিয়ে আপনাকে আমাকে ছুটাছুটি করতে হচ্ছে আমার নামও নোটিশ এসে গিয়েছে নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্থ সেন্সারের নামেও অপদর্থ কমিশন নোটিশ পাঠিয়েছে এই বিজেপি তৃণমূলের পাল্লাই পড়ে শুধু তাই নয় স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা বীর ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইকনিক ব্যক্তি তার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস নেতাজি সুভাষচন্দ্র স্যারের পরিবারকেও এই নোটিশ পাঠিয়েছে তাই আপনাদের বলব দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য তৃণমূলার বিজেপি এসআইআর নামক এই সমস্যাটার অবতরণ করেছে তাই আপনাদের বলব এই সমস্যাতে অহেতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে তবে আপনি আতঙ্কিত হবেন না দিন দেওয়ানে সহযোগিতা করব আজকেও বলছি স্বচ্ছ এসাইয়ার মিন ভোটার লিস্ট স্বচ্ছ হোক মৃত ভোটারের নাম বাদ যাবে একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম উঠেছে বাদ যাবে যার অস্তিত্ব নেই সেই ভোটারের নাম বাদ যাবে প্রয়োজন আমরা সহযোগিতা করব